আমরা তো পীর সাহেব চরমোনাই হুজুরের বক্তব্য শুনতে শুনতে বড় হয়েছি, কিন্তু ওই দিনের বক্তব্য এত বোল্ড ছিল, এত তেজস্বী তেজদীপ্ত ছিল, ইতিপূর্বে হুজুরের এমন বক্তব্য আমি শুনেছি বলে আমার মনে হয় না।
তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
এই বক্তব্যটি সর্বপ্রথম আমরাই প্রচার করি।
আপনি যদি বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করে দেশের স্বার্থে সেরা তিনটি বক্তব্য আপনি বের করতে চান, তাহলে আমার মনে হয় পীর সাহেব চরমোনাই এর এই বক্তব্যটি আপনি সেরা তিনটি বক্তব্যের মধ্যে একটি হিসেবে ধরতে পারেন।
আজকে আমার ছেলেদেরকে, আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে। আমি বিশেষ করে আমার ছেলেদের, আমার মেয়েদের গার্জিয়ানদেরকে, অভিভাবকদেরকে বলবো, আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে, হত্যা করবে, আর আপনারা ঘরে থাকবেন, এটা হতে পারে না। আপনারা আসেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ।
একটা উত্তাল পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে। কোটা আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং খুনি হাসিনা খুব ভয়ের মধ্য দিয়ে যাচ্ছিল, যার কারণে সে দমন নিপীড়ন চালানো শুরু করে। ঠিক এই সময়টাতে যখন আবু সাঈদ হত্যা হয়, তার এই হত্যাকাণ্ড পুরো দেশকে নাড়িয়ে দেয়। এবং আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন পীর সাহেব হুজুরের সাথে বসি, আলাপ করি, হুজুর তখন বলেন যে আবু সাঈদ হত্যাকাণ্ডের পরে তিনি আর স্থির থাকতে পারছিলেন না, তার মধ্যে একটা অস্থিরতা কাজ করছিল এবং তিনি খুব দ্রুতই পার্টি মিটিং কল করেন এবং খুব দ্রুত তিনি বিক্ষোভ মিছিলের সিদ্ধান্ত নেন।
সেদিন সকালবেলা আমাদের প্রোডাকশনের মেম্বাররা আমরা কথা বলছিলাম। আমাদের টিম লিডার শেখ মাহবুবুর রহমান ভাই আমাদেরকে অত্যন্ত গুরুত্বের সহিত বলেছিলেন এবং তার দিক নির্দেশনায় আমরা যথাসময়ে পল্টনে রওনা দিয়েছিলাম এবং টোটাল টিম ম্যানেজমেন্টের নেতৃত্বে ছিলেন ইউসুফ পিয়াস ভাই।
আমার বাড়ি ডেমরাতে, যার কারণে যাত্রাবাড়ি ক্রস করাটা আমার জন্য খুবই একটা ঝুঁকির জায়গা ছিল। যখন পীর সাহেব চরমোনাই ঢাকায় বিক্ষোভ মিছিলের ঘোষণা দেন, একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল। আমরা ওই সময়টাতে আমার একটা ছোট মিডিয়া হাউস আছে, ওই হাউসটিতে ওই মুহূর্তে আমি, আমার সহকর্মী ইউসুফ পিয়াস এবং সাইদ হাসান, আমরা জরুরি ভিত্তিতে বসি এবং আমরা বলি যে আগামীকালকের যেই বিক্ষোভ মিছিলটা আছে এটা আমাদের মিডিয়া হাউস থেকে আমরা কভার করব। তো আমি আমার পুরো টিমকে নির্দেশ দিয়ে দিই যে এটা যেন পুরোপুরি হাই রেজুলেশনে এটাকে সংরক্ষণ করা হয়, কারণ আমাদের পর্যালোচনায় আমরা এটা আনি যে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যাচ্ছে এবং কোনোভাবে এই মুহূর্তের যেই পীর সাহেব চরমোনাইয়ের যেই বক্তব্যগুলো আছে এটাকে হারিয়ে যেতে দেওয়া যাবে না। এবং ওই সময়টাতে 17 তারিখ থেকেই আর মোবাইল ইন্টারনেট পাওয়া যাচ্ছিল না।
শুধুমাত্র ওয়াইফাই কাজ করছিল। তো এই মুহূর্তে সব মিডিয়ার সাথে কানেক্ট করা, তাদেরকে এখানে নিয়ে আসা এবং তাদের মাধ্যমে এই বক্তব্যগুলো সংরক্ষণ করা খুব সহজ কাজ ছিল না। তো আমরা যখন ডেমরা যাত্রাবাড়ি ক্রস করব, আমাদের টিম আগে চলে যায়। আমি যখন ক্রস করতে আসি তখন কাজলা আর ক্রস করা যাচ্ছিল না। ওইদিকে প্রচুর পুলিশ, তারা গুলি করছে এবং মানুষ কিছুক্ষণ পর পর পুলিশকে ধাওয়া দিচ্ছে, পুলিশ আবার গুলি ছড়ে তারা ধাওয়া দিচ্ছে। এই জায়গাটা কোনোভাবে ক্রস করার আর উপায় ছিল না। তো আমরা অলি গলি ধরে খুব কষ্ট করে আমরা পল্টনে পৌঁছাই এবং আমাদের টিম তাদের কর্মযজ্ঞ শুরু করে দেয়। একদম A to Z পুরো প্রোগ্রামটা আমরা রেকর্ড করি। পীর সাহেব চরমোনাইয়ের সেই গগনবিদারী ঐতিহাসিক সেই ভাষণ তিনি দেন।
জুলাই আন্দোলনের প্রতিটা মুহূর্ত আমরা তুলে ধরেছিলাম পুরো দেশের মানুষের মাঝে। আমরা শুরু থেকে চেষ্টা করেছিলাম যে আমরা আমাদের এই হাউসের মাধ্যমে দেশের প্রতিটা মানুষের কাছে জুলাই আন্দোলনের প্রতিটা চিত্র আমরা তুলে ধরব। আমাদের দিক নির্দেশনা ছিল আমাদের মিডিয়া হাউসের প্রধান শেখ মোহাম্মদ মাহবুবুর রহমান, আমার সহকর্মী হিসেবে ক্যামেরায় ছিলেন সাইদ হাসান।
ক্যামেরার পিছনে আমি ছিলাম।
পীর সাহেব চরমোনাইয়ের ঐতিহাসিক বক্তব্য রেকর্ড করার পরেই আমাদের কাছে বারবার মনে হচ্ছিল যে এই বক্তব্য আমরা পাবলিশ করতে আদৌ পারবো কিনা, কারণ তখন পর্যন্ত মোবাইল ইন্টারনেট নেই, কোথাও ফেসবুক লাইভ করা যাচ্ছে না। আমরা দ্রুত আমাদের টিমে যারা ছিল, বিশেষ করে সাইদ হাসান ক্যামেরায় ছিল, আমাদের পিয়াস ভাই ডিরেকশনে ছিল, তো আমাদের টিম দ্রুত অফিসে চলে আসে। বক্তব্যটি আমরা পিসিতে নেই এবং এটিকে সম্পাদনা করি এবং খুবই দ্রুততার সাথে আমরা এটাকে ফেসবুক, ইউটিউব সহ সবগুলো সোশ্যাল মিডিয়ায় ডিস্ট্রিবিউট করে দিই। ইসলামী আন্দোলন বাংলাদেশের পেজ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পেজ, আমাদের যে আইডি পেজগুলো আছে এবং একই সাথে এটার ফাইলগুলো আমরা সবার কাছে ডিস্ট্রিবিউট করে দিই, যাতে করে এই বক্তব্যটা খুব দ্রুত বাংলাদেশে ছড়িয়ে যায়। এবং সময়টা ছিল খুব সম্ভবত 6টা, 6:30, এই সময়টার মধ্যে আমরা ভিডিওটা পুরোপুরি আপলোড করে ছড়িয়ে দিতে সক্ষম হই এবং কিছুক্ষণের মধ্যেই যেন একটা বিস্ফোরণ হয়ে যায়, সারা দেশে বক্তব্যটা একদম ছড়িয়ে যায়।
আমাদের ধারণা ছিল যে কোনো সময় ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যেতে পারে, যার ফলে আমরা দ্রুত সময়ের মধ্যে সমাবেশের স্থল ত্যাগ করে অফিসে এসে আমরা এই ভিডিও সম্পাদনার কাজে আমরা বসে যাই। শেখ মাহবুবুর রহমান ভাই তার নিখুঁত হাতেই পীর সাহেব চরমোনাইয়ের এই ঐতিহাসিক ভাষণটি তিনি সম্পাদনা করেন এবং আমরা চেষ্টা করেছিলাম দ্রুত সময়ের মধ্যে এটাকে আমরা ছড়াই দিব। বক্তব্যটি যখন পুরো ইন্টারনেটে ছড়িয়ে যায়, তখন পুরো বাংলাদেশের চিত্র আরও পাল্টে যায়। প্রতিবাদের রাস্তায় নেমে আসেন শিক্ষার্থীরা এবং তাদের পাশে নামেন অভিভাবকরা।
সেদিনের প্রোগ্রামের শেষে আমাদের কার্যক্রম শেষ করে সে সময়ের যে অবস্থাটা ছিল, আমরা আমাদের যে ডিভাইসগুলো ছিল, আমাদের ক্যামেরা সহ অন্যান্য যত সরঞ্জামাদি, আমরা পল্টন থেকে সেগুলো আমাদের অফিস সাইনবোর্ডে নিয়ে যেতে পারিনি। আমরা আসার সময় যে অবস্থা পার করে এসেছি, তাতে আমরা সন্দিহান ছিলাম যে সঠিকভাবে যেতে পারবো কিনা।
আমি এই বক্তব্যটি সংরক্ষণে যারা আমাকে সহযোগিতা করেছেন, বিশেষ করে আমার টিম মেম্বার yusuf piyas, Saeed Hasan সহ যারাই আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আজকে আমরা বলতে চাই, পীর সাহেব চরমোনাই'র এই ঐতিহাসিক বক্তব্যকে জুলাই স্মৃতি জাদুঘরে সংরক্ষণ করতে হবে এবং এর জাতীয় স্বীকৃতি দিতে হবে এবং এটিকে পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করতে হবে।
আমরা চেষ্টা করেছিলাম আমাদের মিডিয়া হাউসের মাধ্যমে পুরো আন্দোলনের প্রতিটা চিত্র তুলে ধরব পুরো দেশবাসীর মাঝে। এই চেষ্টার পিছনে যারা শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, তাদের প্রতি, বিশেষ করে শেখ মোহাম্মদ মাহবুবুর রহমান ভাইয়ের প্রতি এবং আমার সহকর্মী সাঈদ হাসানের প্রতি চিরকৃতজ্ঞতা রইল। এইভাবে আমরা দেশ এবং জাতির কল্যাণে এগিয়ে যেতে চাই। দেশের সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ সবার মাঝে আমরা ছড়িয়ে দিতে চাই।